শিক্ষক দিবসের প্রাক লগ্নে তাঁরই ফেলে আসা স্কুল থেকে প্রধান শিক্ষিকা ডক্টর শ্রীলতা দে এবং বিদ্যালয় পরিচালন সমিতির অন্যতম সদস্য শ্রী বিশ্বনাথ বসু, সঙ্গে রয়েছে সেই স্কুলের ছোট্ট ছোট্ট বাচ্চারা, যারা একদিন এই বাচ্চাদের পূর্বসূরীরা একদিন আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রীর কাছে লেখাপড়া শিখত। আমরা সমবেত করতালিতে অভিনন্দিত করি, প্রণাম জানাই আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী তথা বিশিষ্ট শিক্ষিকা মহাশয়াকে। এই অতুলনীয় মুহূর্ত মহিমান্বিত করল এবছরের শিক্ষক দিবস উদযাপন, সেই সঙ্গে বোর্ডের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা, সেরা বিদ্যালয় ও শিক্ষারত্ন প্রদানের অনুষ্ঠানকে।